ইমাম মাহদী আসার পরে 4 দিন গোটা পৃথিবীর সমস্ত কাফিরদের সঙ্গে লড়াই হবে। 4 দিন লড়াই হবে। প্রথম দিন লড়াইয়ের মধ্যে মুসলমানরা যাবে, তাগুতের সমস্ত কাফির বেঈমানদের হুঙ্কারে মুসলমানরা ভয় পেয়ে যাবে, কিছু মুসলমান তখন পলায়ন করবে। দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন মুসলমানরা আবার যুদ্ধের জন্য যাবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ হবে, মুসলমান অনেকে শহীদ হয়ে যাবে। নবীজি বলতেছেন, শোনো, দ্বিতীয় এবং তৃতীয় দিন যারা শহীদ হয়ে যাবে তাদের মর্যাদা বদর এবং উহুদের যারা শহীদ হয়েছে তাদের সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। চতুর্থ দিন ইমাম মাহদী একটা ঘোষণা দিবেন, ও মুসলমানেরা শোনো, আর ঘরে বসে থাকা যাবে না, আর ঘরে বসে থাকবে না, যার যা কিছু আছে, যা কিছু আছে তা নিয়ে ময়দানে চলে আসো। সকলে তখন ময়দানে চলে আসবে। আল্লাহু আকবার। এমনভাবে লড়াই হবে, ওই লড়াইয়ের মধ্যে সমস্ত বেঈমান কাফিররা মুসলমানদের সামনে টিকতে পারবে না, ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে যাবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় হবে, ইসলামের ঝান্ডা বুলন্দ হবে। পৃথিবীর মধ্যে সুখ শান্তি, সুখ শান্তি আবার চলে আসবে। এর কিছুদিন পর দাজ্জালের আবির্ভাব হয়ে যাবে। বলেছিলাম ছোট্ট আলামতের শেষ আলামত কি? তৃতীয় বিশ্বযুদ্ধ। এরপর আসবে কেয়ামতের বড় আলামত। কেয়ামতের বড় আলামত হলো 10টি। কয়টি? 10টি। একটা একটা করে হিসাব করবেন, সংক্ষেপে বলবো। 1 নাম্বার হলো ইমাম মাহদির আগমন। 1 নাম্বার কি? ইমাম মাহদির আগমন। 2 নাম্বার হলো দাজ্জালের আবির্ভাব, দাজ্জাল আসবে। দাজ্জাল আসার পরে মানুষকে ধোঁকা দিবে, মানুষ দাজ্জালের ফিতনায় পড়ে যাবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আরেক হাতে থাকবে জাহান্নাম। অনেকে ধোঁকার মধ্যে পড়ে যাবে। দাজ্জাল সে নিজে প্রথমে নবী দাবি করবে, এরপর নিজেকে খোদা দাবি করবে। মোহতারাম হাজিরিন, শুধু তা নয়, দাজ্জালের এমন ক্ষমতা থাকবে, আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালকে শক্তি দিবেন মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। দাজ্জাল কিছু মানুষকে, মৃত্যু ব্যক্তিকে দাজ্জাল তখন জীবিত করবে।
জীবিত করে মানুষকে বলবে, দাজ্জাল মানুষকে বলবে, দেখো আমি হলাম খোদা, আমাকে তোমরা মানো, এই দেখো মৃত ব্যক্তিকে আমি জীবিত করতেছি, আমার উপর ঈমান আনো। অনেক মানুষ তার ধোকার মধ্যে পড়ে যাবে, কিন্তু মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, যাদের ঈমান মজবুত থাকবে তারা ধোকায় পড়বে না, তারা তার ধোকায় না পড়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের বড় 10টা আলামতের মধ্যে তৃতীয় আলামত হলো হযরতে ঈসার আগমন হবে। যেই সিরিয়া বিজয় হয়েছে, যেই সিরিয়া আজকে মুসলমানদের দখলে চলে এসেছে, ওই সিরিয়ার রাজধানী দামেস্কের মধ্যে, দামেস্কের রাজধানী দামেস্কের মসজিদের সাদা মিনারার মধ্যে হযরতে ঈসা পয়গম্বর চলে আসবেন। দুইজন ফেরেশতার কাঁধে ভর করে হযরতে ঈসা পয়গম্বর চলে আসবেন। এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে পাকড়াও করবেন, দাজ্জালকে পাকড়াও করবেন। দাজ্জাল ঈসা নবীর ভয়ে সে ফিলিস্তিনের লুত শহরে চলে যাবে। মুহতারাম হাজিরিন, এরপর দাজ্জালকে পাকড়াও করে দাজ্জালকে হত্যা করবেন এবং মুসলমানেরা ইহুদিদেরকে আক্রমণ করবে। ইহুদিরা মুসলমানদের সামনে একটা মুহূর্ত টিকতে পারবে না, একটা মুহূর্ত টিকতে পারবে না। গাছের নিচে লুকাবে, গাছের পিছনে লুকাবে। গাছ তখন বলবে, ও মুসলমান, আমার সামনে চলে আসো, আমার পিছনে একজন ইহুদি লুকিয়েছে, তাকে পাকড়াও করো। এই রকম ইহুদিরা যেই গাছের পিছনে আশ্রয় নিবে, গাছ তখন বলে দিবে, হাদিস শরীফে পাওয়া যায় একটা গাছের নাম, যেই গাছের নাম হলো কারকাত, ইহুদি গাছ বলা হয়, ওই গাছ তখন কাউকে কোনো সন্ধান দিবে না। ইহুদিরা গাছের পিছনে লুকাবে, গাছ কথা বলবে, ও মুসলমান, আমার পিছনে একটা ইহুদির বাচ্চা, ওকে পাকড়াও করো। জুড়ে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন। এরপর কিয়ামতের বড় আলামতের 4 নম্বর আলামত হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে। গোটা পৃথিবীতে তারা হত্যাকাণ্ড চালাবে। এরপর বিস্তারিত বলার সুযোগ নাই, যেহেতু মেহমান চলে এসেছেন, লম্বা আলোচনা করা যাবে না। এ বিষয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আমি কোনো জুমা ইনশাআল্লাহ মসজিদে আলোচনা করব, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে, ইয়াজুজ মাজুজকে ঈসা নবী হত্যা করবেন। এরপর কিয়ামতের বড় আলামতের 5 নম্বর আলামত হলো আকাশ থেকে একটা ধোঁয়া আসবে, গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে ধোঁয়ায়। মুসলমানদের তেমন কোনো ক্ষতি হবে না, আর বিধর্মীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যদি বলি আল্লাহু আকবার। এটা হলো 5 নম্বর আলামত। 6, 7, 8, বাকি তিনটা আলামত হলো পৃথিবীর তিন প্রান্তে বিশাল বড় ভূমিকম্প হবে। পূর্ব প্রান্তে বিশাল ভূমিকম্প, পশ্চিম প্রান্তে বিশাল ভূমিকম্প, আরব দ্বীপে বিশাল ভূমিকম্প হবে। এই হলো কি তিনটা আলামত। 5 আর 3 কত? 8। এই হলো 8টা। 9 নম্বর আলামত হলো দাব্বাতুল আরদ, একটা অদ্ভুত প্রাণীর আবির্ভাব হবে। এমন অদ্ভুত প্রাণী যেই প্রাণী মানুষকে দৌড়াইয়া নেওয়া যাবে, কাফিরের কপালে কাফির লিখবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। একটা অদ্ভুত প্রাণী, আকৃতি কেমন হবে আমরা অন্তত পক্ষে এটা জানি যে একটা অদ্ভুত প্রাণী। হাদিস শরীফে বলা হয়েছে কি দাব্বাতুল আরদ, অদ্ভুত প্রাণী। 10 নম্বর হলো পৃথিবীর পশ্চিম দিকে সূর্য উদয় হবে। বর্তমানে সূর্য কোন দিকে উদয় হয়? পূর্ব দিকে। পশ্চিম দিকে যখন সূর্য উদয় হবে, এরপর কোনো মানুষের তাওবা কবুল আর হবে না। যখন মানুষ দেখবে পশ্চিম দিকে সূর্য উদয় হয়েছে, এবার সতর্ক হবে। আহারে, হুজুরা তো বলেছিল, হাদিসেও পাওয়া গিয়েছিল কি পশ্চিম দিকে সূর্য উদয় হবে, তাহলে তো কিয়ামত একেবারে নিকটে, তাওবা করি, তাওবা কবুল হবে? তাওবা কবুল হবে না। কোন বর্ণনায় আরেকটা আলামত পাওয়া যায়, আরেকটা আলামত পাওয়া যায় যে মেহমান আসছেন, আরেকটা আলামত হলো একটা আগুন বের হবে। আগুন বের হয়ে সমস্ত মানুষকে হাসরের ময়দানে দৌড়াইয়া ওই আগুন মানুষকে তাড়া করে হাসরের ময়দানে মানুষকে জমা করবে। আওয়াজ দেয়া সকলে বলে সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, গোটা পৃথিবীতে যখন কোনো ইমানদার থাকবে না, কোনো ইমানদার থাকবে না, আল্লাহর নাম নেওয়ার মতো যখন কোনো ইমানদার থাকবে না, তখন আল্লাহ রব্বুল আলামিন হুকুম করবেন হযরত ইসরাফিলকে, ও ইসরাফিল, আর দেরি করা যাবে না, এবার সিংগায় ফুৎকার দাও। আল্লাহু আকবার। সিংগায় ফুৎকার দিবেন, মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী তখন ধ্বংস হয়ে যাবে। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। বাহিরে যারা দাঁড়ায় আছেন মেহেরবানি করে আপনারা বসে পড়ুন, সকলে ভিতরে আসেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের মোহতারাম প্রধান অতিথি হযরত মাওলানা নুরুল ইসলাম, আমির বাংলাদেশ জামাতে ইসলামী শ্রীপুর উপজেলা মেহমান উপস্থিত। আরও অনেক মেহমান এসেছেন। সকলকে মাহফিলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। যারা বাহিরে দাঁড়ায় আছেন মেহেরবানি করে তাড়াতাড়ি ভিতরে চলে আসুন। মোহতারাম হাজরিন, হযরত ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবেন, গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর কোনো কিছু বাকি থাকবে না। হযরত ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবেন, ওই সময়ে পৃথিবীর অবস্থা কেমন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, কিয়ামতের কঠিন অবস্থা, কিয়ামতের ভয়াবহতা তোমরা যদি নিজ স্বচক্ষে দেখতে চাও তাহলে শোনো, কোরআনুল কারীমের সূরা তাকবীর, সূরা ইনফিতার এবং সূরা ইনশিকাক, এই তিনটা সূরার প্রতি তোমরা লক্ষ্য করো, তাহলে কিয়ামতের ভয়াবহতা তোমাদের নিজ স্বচক্ষে দেখতে পারবে।